আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আমি তাহেরি হুজুর বলছিলাম, ভালো আছেন?
এখন তুই তাহেরি হুজুর দে আই কিতাম, আই কি ল্যাংডই নাচতাম নি? এরে তারিয়া তুই ক, তুই এত রাত্রে কিল্লাই ডিস্টার্ব করস? আই একখানা ঘুম যাইতাছি। অন কি হইছে ক, ঘটনাটা ক, খুলি ক। ওখানে তুই কি লেগেছস এত রাত, ক কি হইছে ক।
ও, আমি নোয়াগাঁও উত্তরপাড়া দিলকুশ একটা প্রোগ্রামে আসছিলাম। হ্যাঁ, হাজার হাজার লোক আসছে, তো কারেন্টটা চলে গেছে।
কারেন্টের সময় শেষ, কারেন্ট I লই গেছি। তোর কথা মতন কি কারেন্ট দিউম নে? তুই কে? এককারা লাতি দিয়ে স্টেজ উত্তান হালাই দিউ নেটওয়ার্কের বাইরে। তোর কথা মতন কি I current দিউ নে? আর সময় গেছে, I current লই গেছি।
এটা কোন ইউনিয়ন পড়ছে? তেরো নম্বর তেরো নম্বর পানিউমদা ইউনিয়ন, নোয়াগাঁও।
হিয়ানে তুই এত রাইতে কিত্তি গেছস? কি চুরি করতে নি গেছস? না মানুষের হি ডাকাইতে গেছস এত রাইতে? হ্যাঁ, কি আরে গেছস?
আমাদের ওয়াজ মাহফিল, ওয়াজ মাহফিল, এখানে দশ বারো হাজার লোক। হ্যাঁ,
বাপুরা আই তোর আর কত কইতাম, আই হেন তেন কারেন্ট লই চলি আইছি। এখন I current টারেন্ট দিতে পারতাম না তোর কথায়। তুই যেমনে মন চায় চুরি কর, আমি তোর কথা কারেন্ট টারেন্ট দিতে পারতাম না। তুই ওই ডিসি অফিসে যোগাযোগ কর, আমার দ্বারা সম্ভব না।
আচ্ছা দেখেন যদি পারেন দেন, নাই আপত্তি নেই, আপনাদের ব্যক্তিগত ব্যাপার।
অন মেন কথা হয়েছে I current টারেন্ট দিতে পারতাম না, আর উপরের নির্দেশ আছে। আই তোর মতন তো পাগলামি করি না, ওয়াজের স্টেজের মাঠে উড়ি পাগলামি করি না। আই সরকারি চাকরি করি, আর নির্দেশ আছে, আই তোর কথা মতন কারেন্ট টারেন্ট দিতে পারতাম না। রাখ তুই ফোন রাখ, I current দিতে পারতাম না, রাখ তুই রাখ।